বুঝে উঠতে পারছে না। তবে রিয়ানের চিন্তিত চেহারা দেখে আকাশ বলল, ঠিক আছে, তুই দাঁড়া, আমি টাকা নিয়ে আসছি, বলে ভেতরে গেল। আকাশ ড্রয়ার থেকে টাকা নিতে স্ত্রী পায়েল বলল, কি হলো, তুমি টাকা নিয়ে কোথায় যাচ্ছ? ও বুঝতে পেরেছি আমি, ওই লোকটা টাকার জন্য এসেছে। আকাশ বলল, এখন তো আর কোনো উপায় নেই, গ্রামের সবাই জানে আমি পয়সাওয়ালা, তবে সবকিছু লস খেয়ে এখন এক ভাড়া বাসায় থাকছি, কেউ তো আর জানে না। পায়েল বলল, ড্রয়ারে 20,000 টাকা আছে, আমি আপদ বিপদের জন্য রেখেছি, আর তুমি ওই টাকাগুলো ওই লোকটাকে দিয়ে দিচ্ছ? আকাশ, ভালো করে ভেবে দেখো, তুমি মনে হয় ভুল করছো। আকাশ বলল, আমি ভুল করছি না, ও বলেছে টাকাটা ফিরিয়ে দেবে, আর ওই লোকটার চেহারা দেখে তো বোঝা যাচ্ছে তার মা অসুস্থ, আর একজন আরেকজনের বিপদের দিনে থাকলে এটা আল্লাহ খুব পছন্দ করে, বলে আকাশ বের হতে স্ত্রী হাত ধরে ফেলল। আকাশ, তুমি আরেকবার ভেবে দেখো, আমার মনে বাধা দিচ্ছে, টাকাটা ওকে দিলে আমরা বিপদে পড়ে যাব, কারণ এই মুহূর্তে এই টাকাটা ছাড়া আমাদের আর খরচার টাকা নেই। আকাশ হাতটা ছেড়ে নিয়ে চলে গেল। রিয়ানের হাতে টাকা দিয়ে বলল, ভাই, ব্যাংক থেকে টাকা তুলেছিলাম 1 লক্ষ টাকা, তবে আরো দুই একজন এসেছিল তোর মতো বিপদে পড়ে, আমি মনে করেছি।